আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব বাচ্চাদের তিনটি নাম রাখা হারাম। আমাদের সমাজে লক্ষ্য করলে দেখতে পাই যে অনেক মানুষ ইউনিক এবং আনকমন নাম খুঁজতে খুঁজতে তারা এই হারাম নামগুলো রেখে ফেলছে, অথবা সেগুলো স্পষ্ট হাদিস কোরআন দ্বারা হারাম প্রমাণিত না হলেও সেই নামগুলোর কোনো অর্থ নেই। বাংলা নাম অথবা সংস্কৃতি শব্দের নাম বা হিন্দুয়ানি নাম, বিধর্মীদের বিভিন্ন প্রকার নাম কিন্তু আমাদের সমাজে বাচ্চাদের জন্য রাখা হচ্ছে। কেন? ইউনিক এবং আনকমন নাম খুঁজতে গিয়ে। তো এই জন্য আজ আমরা আলোচনা করবো এমন তিনটি নাম নিয়ে, যে তিনটি নাম হাদিস দ্বারা প্রমাণিত, যেটা স্পষ্ট হারাম, এটা কখনোই কারোর জন্য রাখার অনুমতি নেই, বা রাখলে অবশ্যই সে কাবিরা গুনার মুরতাকিব হবে। সে নামগুলো এক নম্বর হলো মালিকুল মুলুক। যদি কোনো বাচ্চার নাম কেউ রাখে মালিকুল মুলুক, তাহলে সেটা একটা হারাম নামের অন্তর্ভুক্ত হবে। কেন? মালিকুল মুলুক মানে হলো সমস্ত বাদশাদের বাদশা। এটা একমাত্র আল্লাহ তাআলার, একচ্ছত্র আল্লাহ তাআলার গুণ, এটা পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। ফলে এ ধরনের নাম রাখাও কারোর জন্য জায়েজ না। যদি কেউ ভুলেও রেখে ফেলে অবশ্যই তাকে এই নাম চেঞ্জ করে নিতে হবে। দ্বিতীয় নাম্বার নাম হলো মালিকুল আমলাক। মালিকুল মুলুক যেই অর্থ, সেম একই অর্থ মালিকুল আমলাকের, অর্থাৎ রাজাদি রাজা, যিনি সমস্ত রাজার রাজা। শাহেন শাহ আরেকটি নাম। এই তিনটা নামের অর্থ একই ধরনের। শাহেন শাহ ফার্সিতে ব্যবহৃত হয়, মালিকুল মুলুক এবং মালিকুল আমলাক এটা আরবিতে ব্যবহৃত হয়। এই তিনটা নামের অর্থ একই, রাজার রাজা যিনি। তো সকল রাজার রাজা যিনি, তিনি হলেন আল্লাহ। আর এই গুণটা একচ্ছত্র আল্লাহর জন্য এমন খাস, যেটা কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ফলে যেমন রহিম, আব্দুর রহমান, এগুলো মানুষের ক্ষেত্রে রাখা যায়, কিন্তু মালিকুল মুলুক, মালিকুল আমলাক, শাহেন শাহ, এই তিনটা নামের একটা নামও কোনো মানুষের জন্য রাখা জায়েজ হবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।